আসসালামু আলাইকুম। অনেকের ফেসবুকে স্টার সেটআপ বা In-stream ad সেটআপ চলে আসছে। এই সেটআপ দেওয়ার পরেও অনেক দিন হয়ে গেছে, কোনো ফিডব্যাক আসতেছে না বা Content Monetization সেটআপ আসতেছে না। যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে বলতে চাচ্ছি, অ্যাডস অন রিল আসলে বা In-stream ad সেটআপ আসলেই যে আপনি ইনকাম হবে তা কিন্তু না, আপনাকে Content Monetization সেটআপ আসতে হবে। তার জন্য আপনার সবগুলো সেটআপ চালু হইলেই আপনাকে Content Monetization সেটআপ দিবে। এর জন্য আপনাকে নিয়মিত প্রতিদিন দুইটা ছবি, দুইটা রিলস এবং দুইটা লং ভিডিও দিতে হবে এবং প্রতিদিন একবার হলেও লাইভ করতে হবে, তাহলেই আপনাকে Content Monetization সেটআপ দিবে। তাছাড়া ফেসবুক আপনাকে Content Monetization সেটআপ দিবে না, কারণ ফেসবুক যেমন রিলস থেকে ইনকাম দেয়, লং ভিডিও থেকে ইনকাম দেয়, লাইভ থেকে ইনকাম দেয়, টেক্সট থেকে ইনকাম দেয়, ছবি থেকে ইনকাম দেয়। ফেসবুক কিন্তু এখন ছবি, text, long video, short video বা লাইভ থেকে ইনকাম। যাদের টেক্সট, ছবি, রিলস, লং ভিডিও, লাইভ সবগুলোই আছে, শুধু তাদেরকেই Content Monetization দিচ্ছে। অর্থাৎ আপনাকে Content Monetization পেতে হলে সবগুলোই ঠিকভাবে ফুলফিল করতে হবে, তা না হলে আপনি Content Monetization সেটআপ পাবেন না। অনেকে In-stream ad সেটআপ পেয়েছেন, সেটআপ দেওয়ার পরও অনেক দিন হয়ে গেছে, এরভাবেই পড়ে আছে, কোনো ধরনের কোনো কিছু হচ্ছে না বা Content Monetization সেটআপ আসতেছে না। তাদের জন্য বলছি, আপনি যদি এক দুইটা সেটআপ পেয়েও থাকেন, তাহলে আপনি বেশি বেশি করে লং ভিডিও, রিলস, ছবি, টেক্সট দিতে থাকেন এবং প্রতিদিন এক দুইবার করে আধা ঘন্টা 1 ঘন্টা করে লাইভ করতে থাকেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনোভাবেই কোনো ধরনের কপিরাইট ভিডিও, কপিরাইট মিউজিক দেওয়া যাবে না এবং ফেসবুক ভায়োলেন্স ধরে কমিউনিটি স্ট্যান্ডার্ডের আওতায় পড়ে এমন ধরনের ভিডিও দেওয়া যাবে না। আপনাকে মাথায় রাখতে হবে, যেই ভিডিও ফেসবুক স্ট্রাইক দিবে বা কপিরাইট আসবে বা কপিরাইট মিউজিক আসবে, এমন ভিডিও ভুলেও আপলোড করতে পারবেন না। আপনি একটা ভিডিও আপলোড করে দিলেন, তারপর দেখা গেছে কপিরাইট আসছে, আপনি আবার ডিলিট করে দিয়েছেন, তাহলে কিন্তু ফেসবুক স্পাম ভিডিও হিসাবে এটা ধরে রাখবে, Content Monetization দেওয়ার সময় সমস্যা হইতে পারে। অর্থাৎ ভিডিও আপলোড করার আগে চিন্তা করতে হবে যে এই ভিডিওতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, পরবর্তীতে এটা ডিলিট করতে হবে কিনা। আপলোড দেওয়ার আগে চিন্তা করতে হবে, পরে ডিলিট করলেও ফেসবুকে এই একটা সমস্যা থেকে থাকে।